আজকের এই বিক্ষোভ সমাবেশে এ পর্যায়ে বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম বাংলাদেশের সংগ্রামী যুগ্ম মহাসচিব জনাব মাওলানা আজিজুল হক ইসলামাবাদী। বক্তব্য রাখবেন মাওলানা আজিজুল হক ইসলামাবাদী।
আজকের এই সমাবেশের সংগ্রামী সভাপতি, ঢাকা মহানগরের সংগ্রামী সভাপতি, কেন্দ্রীয় শরীয়ত বোর্ডের মহাসচিব জনাব মাওলানা জুনায়েদ আজহারী, মঞ্চে উপবিষ্ট হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় মহাসচিব, ঢাকা মহানগরের সংগ্রামী সাধারণ সম্পাদক, এদেশের তৌহিদি জনতার হৃদয়ের স্পন্দন হযরত মাওলানা মামুনুল হক সহ উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, সমবেত বিক্ষুব্ধ তৌহিদি। স্পষ্ট ভাষায় ঘোষণা করতে চাই, দীর্ঘ ৭৫টি বছর আজকে ইসলামের প্রথম কেবলা বাইতুল মুকাদ্দাসের পবিত্র ভূমির মুসলমানরা রক্ত দিচ্ছেন, আর রক্ত দিতে চাই না, এবার রক্তের প্রতিশোধ দিতে চাই। গণহত্যা চালিয়েছে, আমরা লক্ষ্য করেছি আমাদের বেগুনাহ মাসুম শিশু বাচ্চাদেরকে, আমাদের কিশোরদেরকে, মা বোনদেরকে যেভাবে তারা নির্মম নিষ্ঠুরতম হত্যাকাণ্ড চালিয়েছে, পৃথিবীতে এইরকম আইয়ামে জাহেলিয়ত হয় না। সুতরাং আমাদের দাবি বাংলাদেশ সরকারের প্রতি, আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা জনাব ডক্টর ইউনূস সাহেব, আপনি আপনার সাথে জাতিসংঘের খাতির খুব ভালো, আপনি রোহিঙ্গা মুসলমানদেরকে প্রত্যাবাসনের চেষ্টা করছেন, ধন্যবাদ জানাই। আপনাকে মুসলিম প্রধান দেশের প্রধান উপদেষ্টা হিসেবে হেফাজতের পক্ষ থেকে স্পষ্ট দাবি জানাতে চাই, ইসরায়েলের বিরুদ্ধে সকল কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করতে হবে। ইসরায়েলের কোন পণ্য বাংলাদেশে বাজারজাত করতে দেওয়া যাবে না, যাবে না, যাবে না। দ্বিতীয় নম্বর কথা হলো, ইসরায়েল এবং ভারত মুসলিম নিধনের প্রতিজ্ঞা করে রেখেছে। ভারত গুজরাটের কসাই মিস্টার মোদী এবং তার দল ভারত থেকে মুসলমানদেরকে নিধনের চক্রান্ত শুরু করেছে।
আগে ঠিক ছিলেন,
আমরা মোদীকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, মুসলমানদের গায়ে আঘাত দিলে ভারত ভেঙে টুকরো হবে।
প্রয়োজনে ভারতের বিরুদ্ধে যুদ্ধ করব, কিন্তু মুসলমানদের রক্ত দিয়ে গুলি খেলা খেলতে যাবে না। বাংলাদেশের
এখন ডিবি সরি ডিবিসি ভাই সোজা হন।
আমরা আজকে আরেকটি দাবি করতে চাই,
আমরা তো আগে ঠিক ছিলেন, বাঁকা হইলেন।
ভারতের আধিপত্যবাদী শক্তিকে আমরা দেশ থেকে বিতাড়িত করেছি। ভারতীয় দালাল ফ্যাসিস্টদেরকে দেশের ছাত্র জনতা গণবিপ্লবের মাধ্যমে প্রত্যাখ্যান করেছে। তারা 16টি বছর আমাদের উপর অত্যাচার জুলুম করেছেন, নির্যাতন নিপীড়ন করে 5ই শাপলা চত্বরে গণ হত্যা চালানো হয়েছে। 2021 সালে বাংলাদেশে এই গুজরাটের কসাইয়ের আগমন 24 সালে আমাদের বেগুনাহ মাসুম ছেলে মেয়েদেরকে, সন্তানদেরকে জুলাই আন্দোলনে গণহত্যা করার আগে বাংলাদেশের রাজনীতি করতে পারবে না, পারবে না। আমরা লক্ষ্য করছি কারো কারো অন্তরে আওয়ামী লীগের প্রেম ভালোবাসার সৃষ্টি হয়েছে। আপনাদেরকে বলি, আপনাদের অন্তরে যদি খুনিদের প্রেম লালন করেন তাহলে দিল্লি চলে যান, বাংলাদেশে আপনারা থাকতে পারবেন না।
সংগ্রামী তাওহীদি জনতা, আজকের বিক্ষোভ সমাবেশে এ পর্যায়ে বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম বাংলাদেশের সম্মানিত নায়েবে আমির জনাব মাওলানা আহমদ আলী কাসেমী। মাওলানা আহমদ আলী কাসেমী।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই বিক্ষোভ সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত হেফাজতে ইসলামের নেতৃবৃন্দ, আমি একটু সংক্ষিপ্তভাবে দুইটা কথা বলতে চাই। গত মঙ্গলবার যখন রমজান মাসে সেহরির জন্য যখন মানুষ প্রস্তুতি নিচ্ছিল, সেই সময় অতর্কিতভাবে ঢাকাবাসীদের উপরে হামলা করা হয়েছে। আমরা এর তীব্র নিন্দা জানাই। তাৎক্ষণিকভাবে আমরা জানতে পেরেছি 400 নারী পুরুষ নিহত হয়েছে, শাহাদাত বরণ করেছে। এখন পরবর্তী সময় জানা গেছে যে স্থল বাহিনীর হামলায় আরো হাজার খানেক মানুষ মারা গিয়েছে। আমরা এর তীব্র নিন্দা জানাই। দুই নম্বর কথা, ভারতের বিভিন্ন জায়গায় মুসলমানদেরকে বিভিন্ন কৌশলে মুসলিম নিধনের জন্য, মুসলমানদেরকে উস্কিয়ে দেওয়ার জন্য আওরঙ্গজেবের বাজারে তারা হাত দেওয়ার চেষ্টা করেছে।
মনে রাখতে হবে, ভারতে আওরঙ্গজেবের মাজার সহ মুসলিম মুসলমানদের বিরুদ্ধে যদি কোন রকমের বিদ্বেষমূলক পদক্ষেপ নেওয়া হয়, বিজেপি সরকারকে আমরা হুঁশিয়ার করে দিতে চাই, বাংলাদেশের ব্যাপারেও তোমরা নাক গলাচ্ছ। জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশের খুনিকে তোমরা আশ্রয় দিয়েছ। বাংলাদেশের খুনিকে আশ্রয় দিয়ে বাংলাদেশের দেশপ্রেমিক মানুষের সাথে তোমরা গাদ্দারি করেছ। আওয়ামী লীগকে পুনঃপ্রতিষ্ঠিত করার জন্য কিছু গাদ্দার দালাল তৈরি করে আওয়ামী লীগকে পুনর্বাসন করার অপচেষ্টা করা হবে। এই দেশের দেশপ্রেমিক ছাত্র জনতা আগস্টের মতো পুনরায় তাদেরকে রুখে দিবে। আমাদের ভয়ে, আমাদের পরে তুমি আওয়ামী লীগের বিরুদ্ধে, আওয়ামী লীগের সপক্ষে আওয়ামী লীগ প্রতিষ্ঠার দালালি করছো। বাংলাদেশে থেকে জনগণ তোমাকে চিনতে পেরেছে। আশা করি জনগণ শেখ হাসিনাকে তারা থাকতে দেয় নাই, তোমাকেও সেই পদে থাকতে দেবে না। সময় থাকতে হুঁশিয়ার হয়ে যাও।
সংগ্রামী উপস্থিতি, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন হেফাজতে ইসলাম বাংলাদেশের এ পর্যায়ে বক্তব্য রাখবেন হেফাজতে ইসলামের কেন্দ্রীয় উপদেষ্টা মৌলানা অ্যাডভোকেট আব্দুর রকিব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হেফাজতে ইসলামের একজন নগণ্য খাদেম হিসাবে আজকে এই পবিত্র মসজিদে সারা বিশ্ব মুসলমানের প্রতি আমরা আহ্বান জানাবো যে প্যালেস্টাইনের মুসলমানদের উপর যে জুলুম হয়েছে এটা কোনো মুসলমান সহ্য করতে পারে না। আমরা পবিত্র রমজানকে সামনে রেখে হযরত উলামায়ে কেরামদের অত্যন্ত কুরবানির বিনিময়ে প্রতিষ্ঠিত হেফাজতে ইসলাম, এই হেফাজতে ইসলামের লাশ নিয়ে আমরা বয়ান করেছি। আমি আমার একটি কথাই বলে শেষ করবো, এই বাংলাদেশের সকল মুসলমান বিশ্বের মুসলমানদের সাথে এক হওয়ার জন্য একইভাবে হেফাজতে ইসলাম অর্থ হেফাজতে মুসলমানের পৃথিবীর মুসলমানদেরকে হেফাজত করা হেফাজতে ইসলামের দায়িত্ব। সেই দায়িত্ব পালন করার জন্য আমাদের নেতৃবৃন্দ এখানে হাজির হয়েছে হেফাজতে ইসলামের। হেফাজতে ইসলাম শুধু ইসলামের খেদমত নয়, বিশ্বের মুসলমানের খাদিম আমরা। বিশ্বের মুসলমানদের পক্ষে আমাদের দাবি। প্যালেস্টাইনের মুসলমানদের উপরে জুলুম করে ইহুদি নাসারারা যে শিক্ষক করছে, তাদের সঙ্গে আমি বাংলাদেশ সরকারকে বলবো, আপনি মুসলমান হিসাবে ইহুদি নাসারাদের সাথে, আমেরিকার সাথে কথা বলেন। এই বলেই আমার বক্তব্য শেষ করছি। সবাইকে মোবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।